Class eleven second সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজ আলোচনা করব বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন। সঙ্গে এই কবিতা থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, কোন কোন অংশ গুরুত্বপূর্ণ সেটা যেমন জানাবো, জানাবো প্রত্যেকটা শব্দের অর্থ আর বেশ কিছু চমকপ্রদ তথ্য। যেমন তোমরা জেনে অবাক হবে, আমাদের কবি কিন্তু বাঙালি নন। তোমরা অনেক কবিতা পেয়েছো এমন যে কবিতাগুলো অন্য ভাষায় লেখা হয় বাংলাতে ট্রান্সলেট, কিন্তু আমাদের এই কবিতাটি বাংলা কবিতাও নয়, আবার বাংলাতে অনুবাদ করা কবিতাও নয়। অনেক অনেক তথ্য জানাবো। সবার আগে তোমাদের জানাবো এই কবিতা ভাব সম্মিলন কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। জানাবো বলছি কেন, তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত বৈষ্ণব পদাবলী, এই যে গ্রন্থটি দেখতে পাচ্ছ, এই গ্রন্থ থেকেই আমাদের পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। এবার তোমরা তো জেনে গেলে যে কবিতার মূল কাব্যগ্রন্থের নাম বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী জিনিসটা কি, কাকে বলে, একটু সহজ করে বলি। মধ্যযুগে বাংলা সাহিত্যে রাধা কৃষ্ণের প্রেম লীলা বিষয়ক যে পদ বা যে গানগুলি রচিত হয়েছিল সেগুলিকেই বৈষ্ণব পদাবলী বলা হয়। বৈষ্ণব পদাবলী যারা রচনা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন বিদ্যাপতি। তিনি ওই চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে মিথিলাতে জন্মগ্রহণ করেছিলেন। সহজভাবে বলতে গেলে বর্তমানে বিহারের অন্তর্গত দ্বারভাঙা জেলাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার মাতৃভাষা ছিল মৈথিলি। তিনি এই ভাষাতেই কাব্য রচনায় ব্রতী হয়েছিলেন। তবে তোমরা জেনে অবাক হবে, তিনি বাঙালি না হওয়া সত্ত্বেও বাংলা সাহিত্যে তার নাম উজ্জ্বল অক্ষরে লেখা আছে। বাংলা সাহিত্য পড়তে গেলে মধ্যযুগের বাংলা সাহিত্য অংশে বিদ্যাপতি তোমাকে পড়তেই হবে। কেন এমন, কবিতা আলোচনার শেষ পর্বে সেটা তোমাদের জানাবো। অসামান্য কবি প্রতিভার জন্য তিনি মধ্যযুগের কবি সার্বভৌম, অভিনব জয়দেব, মৈথিল কোকিল, এই রকম একাধিক উপাধি বা নামে কিন্তু পরিচিত ছিলেন। আমরা চলে যাব মূল আলোচনাতে। তার আগে তোমাদের বুঝতে হবে ভাব সম্মিলন জিনিসটা কি। এই যে আমরা বললাম মূল কাব্যগ্রন্থের নাম বৈষ্ণব পদাবলী, পূর্বরাগ, মিলন, অভিসার, মাথুর, এই রকম একাধিক পর্যায় বৈষ্ণব পদাবলীতে রয়েছে। এই রকমই একটি পর্যায় হলো ভাবোল্লাস বা ভাব সম্মিলন। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো সেকেন্ড সেমিস্টারে কবিতা থেকে পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে। অবশ্যই পাঁচ নাম্বারটা খণ্ডিত আকারে থাকবে।
দুই প্লাস তিন এইভাবে। তো তোমাদের এই কবিতা থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রকম হবে যে ভাব সম্মিলন বলতে কি বোঝো বা কাকে বলে, প্রশ্নবোধক চিহ্ন, এর সঙ্গে আর একটা টুকরো জুড়ে দেওয়া হতে পারে। তাই ভাব সম্মেলন কি আমাদের জানাটা প্রয়োজন। তার আগে একটু ঘটনাটা মনে করিয়ে দিই। কংসকে বধ করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় চলে গেছেন। গোটা বৃন্দাবনবাসী শোকে কাতর, রাধাও শূন্য বৃন্দাবনে কৃষ্ণের জন্য ব্যাকুল হয়ে রয়েছেন, চোখের জল ফেলছেন। কখনো তিনি মেঘকে কৃষ্ণ বলে জড়িয়ে ধরতে যাচ্ছেন, কখনো তিনি চাঁদকে দেখে কৃষ্ণের মুখের কথা তার মনে পড়ছে। রাধার মনে তখন ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা, বিরহ বেদনা। এরই মধ্যে ভাব সম্মিলন, ভাবে অর্থাৎ স্বপ্নে তিনি মিলিত হলেন তার প্রিয়তম শ্রীকৃষ্ণের সঙ্গে। অর্থাৎ ভাব সম্মিলন কথার অর্থ হলো ভাবের দ্বারা মিলন কিংবা স্বপ্নে মিলন। আর যদি ভাবোল্লাস বলি তাহলে মানেটা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভাবের দ্বারা বা স্বপ্নে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনজনিত যে উল্লাস, সেটাই ভাবোল্লাস। স্বপ্নে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার যে উল্লাস রাধিকার বক্তব্যে ফুটে উঠেছে, সেটাই হলো আমাদের পাঠ্য কবিতা ভাবোল্লাস। শুরু করব মূল আলোচনা। আজকের সূচনা পর্বের এই কথাগুলো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের পাঠ্য বইয়ের পাতায়। বিদ্যাপতি রচিত আমাদের পাঠ্য কবিতা ভাব সম্মিলন। কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। এখানে কয়েকটা শব্দের অর্থ তোমাকে বুঝতে হবে। কি কহিব, কি বলবো রে সখী, হে সখী, হে আমার বান্ধবী শ্রী রাধিকা তার সখীর উদ্দেশ্যে বলছেন, আমি তোমাকে কি আর বলবো, আনন্দ ওর। এই ওর শব্দটা দেখে তুমি ভাবছো এটা বুঝি কোনো সর্বনাম পদ, মানে ওই ওর মানে হচ্ছে ওর বাড়িতে আমি যাব, ওর সঙ্গে আমার বন্ধুত্ব, এই রকম কিছু না। এখানে ওর শব্দের অর্থ হলো সীমা, পরিসীমা। বান্ধবী, তোমায় আমি কি বলবো, আজ আমার আনন্দের সীমা পরিসীমা নেই, আজ আমি অসীম আনন্দের অধিকারিণী। কারণ চিরদিনে মাধব মন্দিরে মোর, মাধব চিরকালের জন্য আমার মন্দিরে, আমার হৃদয় মন্দিরে, আমার হৃদয়ে রয়েছেন। এখানে মাধব বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। পাপ সুধাকর, অনেক বাজার চলতি নোট বইয়ে বা অনেকেই সুধাকর শব্দের অর্থ তোমায় জানাচ্ছে চাঁদ, কিন্তু এটা ত্রুটিপূর্ণ। সুধাকর শব্দের সঠিক অর্থ হলো চাঁদের আলো বা জ্যোৎস্নার আলো বা চাঁদের কিরণ। যত দুঃখ দিল, দিল মানে দিল, পিয়া মুখ দর্শনে, প্রিয়ের মুখ দর্শনে, অর্থাৎ আমার প্রিয়, আমার ভালোবাসার মানুষ, আমার শ্রীকৃষ্ণের মুখ দর্শনে তত সুখ ভেল, অর্থাৎ তত সুখ হলো। এখানে শ্রী রাধিকা বলছেন, আমি যখন শ্রীকৃষ্ণের বিরহে একা একা দুঃখ পাচ্ছি, তখন ওই পাপী চাঁদ তার কিরণ ছড়িয়ে জগৎকে মোহময় মায়াবী করে তুলছে। তাই ও পাপী। চাঁদকে পাপী কেন বলা হয়েছে? রাধিকার হৃদয় শ্রীকৃষ্ণের বিরহে পুড়ে যাচ্ছে, অথচ পাপী চাঁদ তার কিরণ দিয়ে গোটা জগৎকে আলোকিত করে তুলছে, আর সেই চাঁদের আলোয় রাধার বিরহ আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। এই কারণেই রাধা চাঁদের ওই মায়াময় মোহময় আলোকে, জ্যোৎস্নাকে পাপী বলেছে। পাপী চাঁদ যত দুঃখ আমায় দিল, প্রিয় কৃষ্ণের মুখ দর্শন করে আমার তত সুখ লাভ হলো। রাধা যখন কৃষ্ণের বিরহে ব্যাকুল, সেই সময় বাঁধ ভাঙা চাঁদের হাসি রাধিকাকে যে পরিমাণ দুঃখ দিয়েছে, আজ প্রিয়ের মুখ দর্শন করে রাধা কিন্তু ততটাই সুখ পেয়ে পরিতৃপ্ত। আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচল অর্থাৎ শাড়ির আঁচল, ভরিয়া যদি, ভরে যদি মহানিধি, মহা ঐশ্বর্য অর্থাৎ ধন দৌলত মণিমাণিক্য পাই, তবুও হাম আমি দূর দেশে পিয়া না পাঠাই, আমার প্রিয়কে দূর দেশে পাঠাবো না। রাধিকা বলছেন, আঁচল ভরেও যদি কেউ আমাকে মহারত্ন দান করে, তবু আমি নিজের প্রিয়তমকে, আমার শ্রীকৃষ্ণকে দূর দেশে পাঠাবো না, আর কখনোই পাঠাবো না। অর্থের জন্য আমরা কি দেখি, বধূরা তার স্বামীকে বিদেশে পাঠাতে বাধ্য হয়, কিন্তু রাধা নিজে জানিয়ে দিচ্ছেন, আমাকে কেউ আঁচল ভরে ধন সম্পত্তি দিলেও, মহামূল্য রত্ন দিলেও আমার প্রিয়কে আমি আমার কাছ থেকে দূরে যেতে দেব না। শীতের ওড়নি পিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না।
শীতের ওড়নি, শীতকালের ওড়না, এখানে চাদরকে বোঝানো হয়েছে। পিয়া গিরিশের অর্থাৎ গ্রীষ্মের বাও, গ্রীষ্মের বাতাস, বরিশার বর্ষাকালের ছত্র মানে ছাতা, পিয়া দরিয়ার অর্থাৎ নদীর না নৌকো। তাহলে তাহলে এই পংক্তির মানে কি দাঁড়াচ্ছে? রাধা জানাচ্ছেন তার কাছে শ্রীকৃষ্ণ হলেন শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছাতা আর অকুল দরিয়ার তরণী নৌকো। এবার আমরা একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি পাঠ্য কবিতার। কেমন লাগছে আমার আলোচনা? ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে। ভনয়ে বিদ্যাপতি শুনো বরনারী, সুজনে দুঃখ দিবস দুই চারি। মধ্যযুগে কবিদের একটা প্রবণতা ছিল কবিতার অন্তিম চরণে এসে নিজের নাম বা পরিচয় জানানোর, এটাকে বলা হয় ভণিতা। এখানে বিদ্যাপতি বলছেন, বিদ্যাপতি ভণিতা করে জানাচ্ছেন, সুন্দরী রাধিকা শোনো, ভনয়ে বিদ্যাপতি শুনো বরনারী। এখানে রাধিকাকে সুন্দরী বলা হয়েছে, বরনারী অর্থাৎ সুন্দরী। ভনিয়া ভণিতা করে বলা, বিদ্যাপতি ভণিতা করে রাধিকাকে বলছেন সুন্দরী, সুজনে দুঃখ দিবস দুই চারি, অর্থাৎ সুজন ভালো মানুষ, বা অনেক অনেকে আবার এই সুজন শব্দের অর্থ বলছে সৌভাগ্যবতী। রাধিকার উদ্দেশ্যে বিদ্যাপতি এখানে মূলত বলছেন, আমি দুটো মতই তোমাদের সামনে তুলে ধরছি। এক, সুজন যারা ভালো মানুষ তাদের দুঃখ দুই চারি, দু চার দিন তাদের দুঃখ পেতে হয়, তাদের দুঃখ চিরস্থায়ী নয়। আবার কেউ কেউ এটার ব্যাখ্যা এভাবে করছেন, রাধিকার উদ্দেশ্যে বিদ্যাপতি বলছেন সৌভাগ্যবতী যে নারী হয় তাদের যে দুঃখ তা মাত্র দু চার দিনের, অর্থাৎ সে দুঃখ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কবিতার আলোচনা শেষ। কোন কোন প্রশ্ন আসতে পারে সেটা বলবো, সঙ্গে জানাবো কিছু চমকপ্রদ তথ্য। তার আগে তোমাদের জন্য একটা বড় ঘোষণা। সেকেন্ড সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আমার লেখা একাদশ Samrat exclusive suggestion semester two এর সাজেস্টিভ সহায়িকা বই কিন্তু পুজোর পরেই প্রকাশিত হতে চলেছে। আমি আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেব আমাদের বই তুমি বাংলার যে কোনো প্রান্তের বইয়ের দোকানে, এমনকি ফ্লিপকার্ট, অ্যামাজন সর্বত্র পাবে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের নতুন সিলেবাস, নতুন কোশ্চেন প্যাটার্ন জানিয়েছিল, কিন্তু কিছুদিন আগে সেই নতুন কোশ্চেন প্যাটার্নেও কিছু সংশোধনী, কিছু ক্লারিফিকেশন বোর্ড প্রকাশ করেছে। এই নতুন সংশোধনী বা মডেল কোশ্চেন আসার আগেই অনেক প্রকাশন সংস্থা তাদের মতো করে বই প্রকাশ করে ফেলেছেন, কিন্তু নতুন যে নির্দেশিকা, সেখানে যেমন প্রশ্নের কথা বলা হয়েছে, যা যা নির্দেশ দেওয়া হয়েছে সবকিছুকে অক্ষরে অক্ষরে মান্যতা দিয়ে প্রকাশিত হচ্ছে Samrat exclusive class eleven semester two মৌলিক লাইব্রেরির তরফ থেকে। বই প্রকাশের আগে আমি তোমাদের সমস্ত তথ্য জানিয়ে দেব। দেখো, এই কবিতাটা কিন্তু বাংলা ভাষায় লেখা নয়, এটা বিদ্যাপতির মাতৃভাষা মৈথিল ভাষায় লেখা। আবার এই মৈথিল ভাষাটাই ঈষৎ পরিবর্তিত হয়েছে ব্রজবুলিতে। আমরা আমাদের যে পাঠ্য কবিতাটি পড়ছি এটা মূলত ব্রজবুলি ভাষায় লেখা, ব্রজের বুলি। আমরা এই ভাষা এত মধুর, এত মিষ্টি যে আমরা ভাবি বা আমরা মনে করি ব্রজবাসীগণ এই ভাষাতেই কথা বলতেন। ব্রজবুলি কি ভাষা? মৈথিল, বাংলা এই দুটো মিলিত হয়ে যে ভাষা সৃষ্টি তাকেই বলা হয় ব্রজবুলি। অনেকে বলেন মৈথিল, বাংলা এবং হিন্দির সংমিশ্রণে গড়ে উঠেছে ব্রজবুলি ভাষা। আমাদের এই কবিতাটি তাই ব্রজবুলি ভাষায় রচিত। কবিতার শুরুতেই বলেছিলাম না যে আমি বলবো মৈথিল কবিকে কেন বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। শোনো তবে, চতুর্দশ শতাব্দী যখন, ওই সময় বাংলা থেকে প্রচুর ছাত্রছাত্রী ন্যায়শাস্ত্র পঠন পাঠনের জন্য মিথিলাতে যেতেন। তারা সেখানে কিন্তু এই বিদ্যাপতির পদগুলি শুনতেন, পড়তেন, ভালোবাসতেন। মৈথিল ভাষায় লেখা সেই পদগুলি তারা যখন নিজের দেশে ফিরে এসে, বাংলায় ফিরে এসে বলতেন বা আলোচনা করতেন, তখন বাংলা ভাষার সঙ্গে মৈথিল ভাষা ধীরে ধীরে মিলেমিশে একাকার হয়ে যায়। দুই ভাষার মিলনে সৃষ্টি হয় ব্রজবুলি ভাষা, অত্যন্ত সুমিষ্ট ব্রজবুলি ভাষা। আশা করি গোটা বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হলো। আজকের আলোচনা কেমন লাগলো জানিও। তোমরা চাইলে পুজোর আগেই আমি এভাবে ছুটি গল্পটা তোমাদের জন্য পড়িয়ে দেব। কারা কারা আগ্রহী নিজের নাম, নিজের স্কুলের নাম এবং ইয়েস এটা লিখে আমাকে অবশ্যই কমেন্ট করো। এবার বলি এখান থেকে কি কি আসতে পারে। এখান থেকে ভাব সম্মিলন কথার অর্থ কি, এই কবিতায় রাধার মনের যে ভালোবাসা, যে ভাব প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই একটা প্রশ্ন, কবিতার বিষয়বস্তুটাকেই কার্যত তোমাকে এখানে লিখতে হবে। এটা খুব ভালো করে রেডি রাখবে। আর ভাব সম্মিলন থেকে তোমাদের স্কুলে যদি নির্দিষ্ট কোনো লাইন তুলে ব্যাখ্যা পড়ানো হয় সেটাও কিন্তু ভালোভাবে রেডি রাখবে। আমার মনে হয় এই কবিতা থেকে রাধার মনের যে ভাব, এই অংশ থেকেই তোমাদের বড় প্রশ্ন ফাইনাল পরীক্ষাতে আসতে পারে। তবে এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে, তাই স্কুলে ক্লাস টিচার যে যে প্রশ্নগুলোর উপর জোর দিতে বলবেন সেটাকেই তোমাকে কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকের ভিডিওটি দেখবার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।